এই কলমে 13 ফিট 11।
আসসালামু আলাইকুম। South Wind Engineering থেকে বলতেছি আশিক মর্তুজা। আমাদের একটা ডুপ্লেক্স বাড়ির লেআউট চলতেছে। এটা হচ্ছে সিংগাইর, মানিকগঞ্জ। এটার অলরেডি চারদিকে আমরা হচ্ছে বাউন্ডারি ওয়াল কমপ্লিট করেছি। এখন এখানে স্যান্ড পাইলও শেষ হয়েছে। এখন আজকে হচ্ছে বাড়ির লেআউট হচ্ছে। এখানে দেখেন আমার সিনিয়র আর্কিটেক্ট রানা এবং হচ্ছে আমাদের সাইট ইঞ্জিনিয়ার, আমাদের হচ্ছে ফোরম্যান সবাই আছেন এখানে। তো আজকে কিন্তু মানে এই যে দেখেন, অনেকেই বলেন যে লেআউট আসলে এমন ইম্পর্টেন্ট কি, আসলে লেআউটই অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস আর কি। হ্যাঁ, কাজ ছোট হইলেও, কারণ এই লেআউটের উপরে হচ্ছে পুরো বিল্ডিংটার ভিত্তি দাঁড়ায় থাকবে। তো যদি আপনার এইটার যদি কর্নার না মিলে, আপনার যদি সব গ্রিড লাইনগুলি অ্যাকুরেটলি না হয়, ঠিক আছে, এই দেখেন ডিজাইন ধরে ধরে দেন হচ্ছে ইয়ে করতে হয়। আচ্ছা ঠিক আছে। একটা লেআউট কিন্তু মিলতে অনেক সময় লাগে। আমাদের সাধারণত যে হচ্ছে আমরা যেসব কন্ট্রাক্টর বা মিস্ত্রি নিয়ে থাকি তাদের তাদের মুখে প্রায়ই শোনা যায় যে লেআউটার এমন কি, ঠিক আছে। আসলে লেআউট অনেক গুরুত্বপূর্ণ এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে আমাদের দেশে যে ট্র্যাডিশন, যে লেআউটগুলি দেওয়ার সময় সেটা হচ্ছে যে ঠিকমতো মিস্ত্রি লেআউট দিতে পারে না, যে ক্ষেত্রে যে কারণে আপনার যেরকম বিল্ডিংয়ের ডাইমেনশন চেঞ্জ হয়ে যায়, বিল্ডিংয়ের সৌন্দর্য নষ্ট হয়, বিল্ডিংয়ের ওয়েস্টেজ হয় ম্যাটেরিয়ালসের এবং আয়ুকালও কমে যায়। তো আপনি সঠিকভাবে অবশ্যই লেআউট দিতে হলে আপনার সিনিয়র ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট এদের শরণাপন্ন হয়ে তারপরে হচ্ছে আপনার তাদের পরামর্শ অনুযায়ী বা তারা সাইটে উপস্থিত থেকে অবশ্যই লেআউট দেওয়া উচিত। অনেক সময় দেখা যাচ্ছে যে আগে হ্যাঁ মিস্ত্রি বা আপনার যে সাইট ইঞ্জিনিয়ার থেকে তারা চাইলে আগে লেআউট দিয়ে রাখতে পারে, পরবর্তীতে ইঞ্জিনিয়ার চেক করে, এরকম হইতে পারে। তবে সেক্ষেত্রে আপনার টাইম ওয়েস্টেজ বেশি হয়। আমরা চেষ্টা করি যে হচ্ছে নিজেরা থেকে লেআউটটা দেওয়ার জন্য, যাতে আপনার এটা নির্ভুল হয় এবং টাইম ওয়েস্ট না হয়। কারণ কনস্ট্রাকশন কাজে দেখবেন যে টাইম is মানি। আপনার যত দ্রুত কাজগুলি শেষ করতে পারবেন, আপনার তত মানি সেভ হবে। তো আমাদের অলরেডি চারপাশের গ্রিড লাইনগুলি দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমরা মাঝখানের যে গ্রিড লাইন এগুলি দিব। আপনি একটু এই যে চারপাশের ইয়েটা দেখা, এটা খুবই একটা এই যে জায়গাটা আমরা বাড়িটা করতেছি, এই বাড়িটাও খুব, এটা হচ্ছে কর্নার প্লট একদম, হ্যাঁ, কর্নার প্লট। তো এই পুরো প্রজেক্টের কাজটা একদম বাউন্ডারি ওয়াল, এটা ব্লকের বাউন্ডারি ওয়াল সহ আমরা কিন্তু এই কাজটা করতেছি। এবং এই পাশে দেখেন, এই পাশে এটা অনেক গর্ত হওয়ার কারণে এখানে সয়েল কন্ডিশন একেবারেই খারাপ ছিল।
যে কারণে আমরা কি করছি, এপাশে প্যারাসেলিং করে নিয়েছি। হ্যাঁ, এপাশে এই যে দেখেন প্যারাসেলিং এটা করে নিয়েছি বলি ড্রাইভ করে, যাতে এখানে এই পাশটা বাদ ভেঙে না যায়। আর এই অবস্থায় যদি এখানে বাউন্ডারি ওয়াল করতাম তাহলে বাউন্ডারি ওয়াল টিকাইতে অনেক কস্টিং হয়ে যেত, দেখা যাচ্ছে রিটেনিং ওয়াল বা শেয়ার ওয়াল দিতে হতো। তো আমরা এই এরকম বেশি হবে, এরকম অনেক বেশি কস্ট হবে, যে কারণে আমরা কি করেছি এখন এখানে বল্লি ড্রাইভ করে রেখেছি। প্যারাসেলিং দিয়ে যখন বাড়িটা কমপ্লিট হবে এখানে স্যান্ডগুলি ফিলিং হবে, স্যান্ডগুলি বসবে, কম্প্যাক্ট হবে, দেন হচ্ছে আমরা ওই পাশে বাউন্ডারি ওয়ালটা করব। তো দেখেন এই যে আমাদের লেআউট চলতেছে। অনেকে দেখতে চান যে লেআউট কী বা লেআউট গুরুত্বপূর্ণ কেন, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে বলবো লেআউট খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেকে তো আমাদের দেশে ডিজাইন ছাড়াই তোয়াক্কা করেন না, ঠিক আছে, মিস্ত্রির পরামর্শে বাড়ি করে ফেলেন, ঠিক আছে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে একটা একতলা বাড়ি করতেই 60-70 লক্ষ টাকা খরচ করে, এরকমও ঘটনা দেখেছি আমরা যে একতলা একটা 1500 স্কোয়ার ফিটের বাড়ি করতে আপনারা 60 লক্ষ টাকা খরচ করে ফেলেছেন। এটা হয় শুধুমাত্র ডিজাইন, ড্রয়িং, পরামর্শ সঠিকভাবে না থাকার কারণে।
আচ্ছা, এইটা দিয়ে দেই, এই সাইডটা দিয়ে দেই।
দেখেন তো ঠিক আছে, আপনারা আমাদের এখনো লেআউটটা শেষ হয় নাই, বাট আপনাদেরকে আমরা দেখাইলাম যে লেআউটটা আসলে কিভাবে করতে হয়। দেখেন প্রায় 2 ঘন্টা এই মিলাইতে কিন্তু অলরেডি 2 আওয়ার্স চলে গেছে। হ্যাঁ, এই চারটা কোণ, এই চারটা পাশ, চারটা কোণার, এই যে এই পাশে একটা কর্নার আছে, এই যে ইয়েটা দাঁড়ানো, রডটা দাঁড় করা। হ্যাঁ, দেখেন এই যে এই পাশে একটা কর্নার আছে, এই চারটা কর্নার 90 ডিগ্রি মিলাইতেও 2 ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে। কারণ আমরা এখানে 1 ইঞ্চি ইরোড ঠিক আছে, যখন 3-4 ইঞ্চি ইরোড হবে তখনই কিন্তু পরবর্তীতে প্রবলেম তৈরি হবে, যে কারণে আমরা একদম জিরো ইরোড নিয়ে হচ্ছে লেআউটটা সম্পন্ন করার চেষ্টা করতেছি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।